দেখছেন MS travel presents Probash Kantho prime news. Malaysia এসে চাকরিতে প্রতারণার শিকার হয়ে দুর্ভোগ পোহাতে হচ্ছে বাংলাদেশিদের। তাদের এই দুর্দশা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের বিশেষজ্ঞ দল। এবার জাতিসংঘের আরও তিন স্বাধীন সংস্থা এই ব্যাপারে উদ্বেগ জানিয়েছে। তিনটি আন্তর্জাতিক সংস্থা International Organization of Migration, International Labour Organization এবং United Nations of Drugs and Crime এবার উদ্বেগ জানালো। সংস্থাগুলো জানিয়েছে, আটকে পড়া এই শ্রমিকদের তাৎক্ষণিক প্রয়োজনে সহায়তা করতে প্রস্তুত তারা। শনিবার মালয়েশিয়ার সংবাদ মাধ্যম ফ্রি মালয়েশিয়া টুডে এই খবর জানিয়েছে। এক যৌথ বিবৃতিতে সংস্থাগুলো বলেছে, এমন পরিস্থিতিতে ন্যায় বিচার এবং মৌলিক পরিষেবাগুলোতে বাংলাদেশি শ্রমিকদের প্রবেশাধিকার বাড়ানো নিয়ে কাজ করবেন তারা। পাশাপাশি মানবাধিকারের ভিত্তিতে সমস্যাগুলোর টেকসই সমাধান খোঁজার জন্য দীর্ঘমেয়াদী প্রচেষ্টায় তাদের সহযোগিতা করা হবে। বিবৃতিতে আরও বলা হয়, এই তিন সংস্থা বর্তমান শ্রম অভিবাসন ব্যবস্থা পর্যালোচনা করে আন্তর্জাতিক মানদণ্ড এবং একটি স্বচ্ছ ও দক্ষ শ্রম অভিবাসন প্রক্রিয়া গড়ে তোলার লক্ষ্যে মালয়েশিয়া সরকারকে সাহায্য করতে প্রস্তুত রয়েছে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। বর্তমানে মালয়েশিয়া অভিবাসী শ্রমিকদের অধিকাংশই বাংলাদেশি। দেশটিতে বাংলাদেশিদের মানবেতর জীবনযাপনের বিষয়ে ওই বিবৃতিতে বলা হয়, নিয়োগকর্তা এবং সংশ্লিষ্ট নিয়োগকারী এজেন্টদের বিরুদ্ধে শ্রমিকদের পাসপোর্ট এবং অন্যান্য নথিপত্র বাজেয়াপ্ত রাখার অভিযোগ রয়েছে। এমনকি শ্রমিকদের প্রায়ই জনাকীর্ণ হোস্টেল, অ্যাপার্টমেন্ট, এমনকি গুদাম ঘরে রাখার অভিযোগও রয়েছে। এছাড়া তাদেরকে অস্বাস্থ্যকর পরিবেশে রেখে ন্যূনতম খাবার দেয়া, বহির্বিশ্বের সঙ্গে তাদের যোগাযোগ সীমিত করে রাখা এবং ন্যূনতম স্বাস্থ্যসেবা প্রদানের মতো বিষয়গুলো প্রতিবেদনে উঠে এসেছে। কর্মসংস্থানের প্রতিশ্রুতি পেয়ে মালয়েশিয়া এসে প্রতারিত হওয়া বাংলাদেশি অভিবাসী সম্পর্কে প্রকাশিত প্রতিবেদন দেখে হতাশ হওয়ার কথা জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল নিযুক্ত বিশেষজ্ঞরা। গত অক্টোবরে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের মানবাধিকারের জন্য জাতিসংঘের হাই কমিশনার অফিসে বাংলাদেশি শ্রমিকদের দুর্দশার বিষয়ে মালয়েশিয়ায় দুর্বল ব্যবস্থার কথা তুলে ধরেছিলেন অভিবাসী অধিকার কর্মী অ্যান্ডি হল। Probash Kantho news desk.